আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহীর বিখ্যাত মোল্লাপাড়া পাইকারি পেঁয়াজ এবং রসুন এবং ধান হাটায়। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ বেচাকেনা চলছে। হাটের অবস্থা কিন্তু হাটে কিন্তু ব্যাপক কাদা এবং পানি রয়েছে, তো সেই কারণে কিন্তু আজকে আমদানিও কম এবং রাস্তার সাইডে কিন্তু হাটটি আজকে লেগেছে। তো পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধান এবং এখানে ধানও কেনা হচ্ছে, পার্শ্ববর্তী পাশে কেনা হচ্ছে রসুন। তো আমরা আজকে তিনটার বাজারে জানবো, আজকে পেঁয়াজের বাজারটি জানি। যদি আজকে কৃষক ভাইদের কাছে তেমন হয়তো যাওয়া সম্ভব হবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটাল পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভাই কত করে আজকে কিনলেন এই পেঁয়াজগুলো?
সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো।
সতেরোশো।
আঠারোশো দাম আছে পেঁয়াজের।
গোপুর বাজার
আজকে কত করে কিনলেন এগুলো? তাই বলুন, এগুলো কত হয়েছে?
সতেরোশো, সতেরোশো, হ্যাঁ
সতেরোশো। এগুলো হচ্ছে সতেরোশো বাজার আজকের। এটা হচ্ছে মেটাল। তো আমরা কৃষক ভাই দেখতে পাচ্ছি এখানে। আজ কত করে বিক্রি করলেন আপনি? সতেরোশো দশ।
সতেরোশো দশ
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চিলিপ, এটা হচ্ছে সতেরোশো দশ। কত মণ নিয়ে এসেছিলেন আপনি?
নিয়ে আসলাম পাঁচ মন।
পাঁচ মণ নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, সতেরোশো দশ টাকা দাম।
পুকুর বাজার কত আজকে?
পুকুর বাজারই সতেরোশো দশ।
পুকুর বাজার সতেরোশো দশ। তো এই বাজারটি কি মনে হচ্ছে আপনার?
বাজারে খারাপই মনে হচ্ছে।
বাজার কম।
হ্যাঁ,
তো এখন আসলে সতেরোশো টাকা পেঁয়াজ বিক্রি করে কি আপনাদের
লাভ হচ্ছে না এখন সতেরোশো টাকা দাম বিক্রি করে।
লাভ হচ্ছে না? তো আসলে সতেরোশো আপনারা কত বাজার চাচ্ছেন? সরকারের কাছে কি আহ্বান জানাচ্ছেন?
বাজার দুই হাজার পঁচিশশো এরকম থাকতে হবে।
দুই হাজার পঁচিশশো অত বেশি দরকার নেই, দুই থেকে আড়াই হাজার বা এরকম বাজার হলে সরকার কৃষক ভাইদের জন্য এনাফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা পেঁয়াজের বাজারটা আসলে জানলাম, কারণ ওপাশে কিন্তু অনেক কাদা, সেখানে যাওয়া সম্ভব হচ্ছে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কৃষক ভাইরা রয়েছে, তাদের কাছ থেকে জানবো আসলে কত যাচ্ছে আজকে। ভাই, আজকে কত করে কিনা হলো পেঁয়াজ পাইকারি বাজার?
সতেরোশো ভাই।
সতেরোশো সর্বোচ্চ বাজার।
হ্যাঁ, সতেরোশো।
দর্শক, আজকে কিন্তু সতেরোশো সর্বোচ্চ বাজার। তো আমরা পাশে ধান দেখতে পাচ্ছি, এখানে ধান রয়েছে। তো ধানের বাজারটি জানবো আসলে কোন ধানের কত বাজার যাচ্ছে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই একটু কথা বলবেন? আমরা একটু ধানের বাজারটা জানবো আজকে, কোন ধানের কত বাজার সংক্ষেপে। ভাই কত যাচ্ছে আজকে ধানের বাজার?
আপনার উনত্রিশ যাচ্ছে হচ্ছে তেরোশো টাকা, উনত্রিশ তেরোশো।
এদিকে এদিকে।
মিনিকেটটা যাচ্ছে আপনার পনেরোশো তিরিশ চল্লিশ, আর যেটা কাটার এটা যাচ্ছে তেরোশো বিশ তিরিশ। এই
তো ধানের দাম কি কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা আছে?
সম্ভাবনা কম বেশি বলতে আপনার যদি আবহাওয়া অনুকূলে না থাকে সেক্ষেত্রে তো ধান মানুষ নিতে পারবে না, ধানে গাছ বেড়া যাবে, ধানের কালার নষ্ট হবে, সেক্ষেত্রে ধানের বাজার কম বেশি হতে পারে।
তো আবহাওয়ার কারণে কি কৃষক ভাইরা ধান কাটতে পারছে?
যে না না না, কৃষকরা ধান তো নিতে পারছে না আবহাওয়া।
তো ঈদের পরে তো ধান ওঠার সম্ভাবনা আছে, তখন কি দাম কম?
হ্যাঁ, ঈদের পরে ফুল আমদানি হওয়ার সম্ভাবনা আছে আমাদের এলাকায়, তবে বাইরের এলাকায় ধান নেওয়া তো শেষ।
তো রাজশাহীতে এখনো কিন্তু ধান তেমন কাটা শুরু হয়নি, ঈদের পরে শুরু হয় মনে হচ্ছে।
না না না, ধান রাজশাহীতে এখন ওইভাবে ধান কাটা শুরু হয়নি। জি জি জি,
তো বর্ষার কারণে কিন্তু কৃষক ভাইরা ধান এখনো কাটতে পারেনি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এটা কি ধান ভাই?
এটা মিনিকেট।
এটা মিনিকেট। আর এই পাশে এটা এটা উনত্রিশ। তো দর্শক এই ছিল ধানের বাজার। তো আমরা এখন রসুনের বাজারটি জানবো, কত যাচ্ছে আজকে রসুনের বাজার। দর্শক আমরা এখানে দেখতেই পাচ্ছি এখানে রসুন, যে রসুনটি রয়েছে এটি হচ্ছে মোটা দানা। তো আমরা আজকে রসুনের বাজারটি জানবো।